আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গাজায় যুদ্ধবিরতি কার্যকর, রাফা থেকে সেনা সরিয়ে নিচ্ছে ইসরায়েল। জানিয়ে দেব এবার রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর পদক্ষেপ নিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে রয়েছে শপথের আগে ওয়াশিংটনে হাজারো মানুষের ট্রাম্প বিরোধী বিক্ষোভ। জানিয়ে দেব সীমান্তে বাংলাদেশি ভারতীয় সংঘর্ষ, বিজিবির প্রশংসায় পঞ্চমুখ বিএসএফ। সর্বশেষ জানিয়ে দেব শেষ জিম্মি ঘরে ফেরার আগ পর্যন্ত বিক্ষোভ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েলি বিক্ষোভকারীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে দিন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাজায় যুদ্ধবিরতি কার্যকর, রাফা থেকে সেনা সরিয়ে নিচ্ছে ইসরায়েল। গাজায় আর কিছুক্ষণের মধ্যে অবসান ঘটতে যাচ্ছে দীর্ঘ পনেরো মাসের রক্তক্ষয়ী আগ্রাসন। মাত্র কয়েক ঘন্টা পরেই কার্যকর হতে যাচ্ছে হামাস ইসরায়েলের বহুল কাঙ্ক্ষিত যুদ্ধবিরতি চুক্তি। এরই অংশ হিসেবে দক্ষিণ গাজার রাফা শহর ছাড়তে শুরু করেছে ইসরায়েলি সেনারা। এক প্রতিবেদন থেকে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। গত পনেরোই জানুয়ারি যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয় হামাস ও ইসরায়েল। আজ উনিশে জানুয়ারি স্থানীয় সময় সকাল সাড়ে আটটা থেকে যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি কার্যকর হওয়ার কথা রয়েছে। এর কয়েক ঘন্টা আগে গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহর থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করা শুরু হয়েছে। গাজা থেকে আল জাজিরা সংবাদদাতা জানিয়েছেন, দক্ষিণের শহর রাফা এর কেন্দ্র থেকে সামরিক যানবাহন সহ ইসরায়েলি সেনারা ফিরে যাচ্ছেন। প্রতিবেদন থেকে আরও বলা হয়েছে, ইসরায়েলি সেনাদের বহর মিশরের সঙ্গে গাজায় দক্ষিণ সীমান্ত বরাবর ফিলাডেলফি করিডোরের দিকে যাচ্ছে। এদিকে যুদ্ধবিরতির প্রাক্কালে গাজায় খান ইউনুসে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে এক পরিবারের পাঁচ সদস্য নিহত হয়েছেন। অন্যদিকে গাজার যুদ্ধবিরতি শুরুর মাত্র কয়েক ঘন্টা আগে প্রয়োজনে মার্কিন সামরিক সমর্থনে গাজায় পুনরায় যুদ্ধ শুরু করার অঙ্গীকার করছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। স্থানীয় সময় শনিবার যুদ্ধবিরতি নিয়ে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন, এটি স্বল্পস্থায়ী, প্রয়োজনে যুক্তরাষ্ট্রে সম্পূর্ণ সমর্থনে আরও আগ্রাসী রূপে গাজায় হামলা চালানোর জন্য প্রস্তুত রয়েছে ইসরায়েল।
এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর প্রস্তুতি নিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধ বন্ধ করতে তৎপরতা শুরু করেছেন। তিনি বলেছেন, যুদ্ধে অনতিবিলম্বে বিরতি আনতে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে আলোচনার মাধ্যমে সমঝোতায় পৌঁছানো উচিত। যদিও ট্রাম্পের শপথ গ্রহণ আর কয়েক ঘন্টা বাকি, তবে তিনি ইউক্রেনের যুদ্ধের অবসান ঘটানোর জন্য কাজ আগে থেকেই শুরু করেছেন। প্রেসিডেন্ট নির্বাচনের সময় তিনি বলেছেন, যদি প্রেসিডেন্ট হন তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে পারবেন। এর জন্য তিনি ইউক্রেনের ন্যাটো সদস্যপদ অন্তত বিশ বছরের জন্য পিছিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছেন। তিনি মনে করেছেন, যুদ্ধ অব্যাহত রাখলে ইউক্রেন কোনোভাবেই জয়ী হবে না, শুধু পশ্চিমা দেশগুলো অর্থ ও সম্পদ নষ্ট হবে। গত ডিসেম্বরে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন ও রাশিয়ার নেতাদের দ্রুত যুদ্ধবিরতির জন্য সম্মতিতে পৌঁছানোর আহ্বান জানিয়েছেন। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, জেলেনস্কি এবং ইউক্রেন একটি চুক্তি করে এই পাগলামি বন্ধ করতে রাজি হবে। এই মন্তব্যের মাধ্যমে ট্রাম্প যুদ্ধের সমাপ্তি ঘটানোর জন্য প্রক্রিয়া শুরু করেছেন। ট্রাম্পের মতে, যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট শক্তিশালী। ন্যাটো জোটে ইউরোপীয় সদস্যদের নিজেদের নিরাপত্তা ব্যবস্থা উন্নত করতে হবে। তিনি মনে করেন, এই যুদ্ধের ফলে পশ্চিমা দেশগুলো অতিরিক্ত ব্যয় করছে এবং চীন বিশ্ব বাণিজ্যে এগিয়ে যাচ্ছে। যুদ্ধ বন্ধের ইউক্রেনের সামরিক সহায়তা এবং যুক্তরাষ্ট্রকে ন্যাটো থেকে বের করার বিষয়টি বিবেচনা করার কথা জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এই মন্তব্যে ইউক্রেন ন্যাটো জোটের মিত্ররা এবং যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার মহল উদ্বিগ্ন হয়ে পড়েন, কারণ ট্রাম্পের এই পদক্ষেপ যুদ্ধের কৌশলে ব্যাপক পরিবর্তন আনতে পারে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এবং পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, ইউক্রেনের ন্যাটো সদস্যপদ পিছিয়ে দিলে যুদ্ধ বন্ধ হবে না। তারা এই প্রস্তাবকে যথেষ্ট নয় বলে বিবেচনা করছেন। তার মতে, যুদ্ধের প্রকৃত কারণ এবং নিরাপত্তা সংশ্লিষ্ট সমস্যাগুলো গভীরে গিয়ে সমাধান খুঁজতে হবে, মূল সমস্যার সমাধান করতে হবে। এদিকে শপথের আগেই ওয়াশিংটনে হাজারো মানুষের ট্রাম্প বিরোধী বিক্ষোভ। প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার দুই দিন আগে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনের রাস্তায় বিক্ষোভ করছে হাজার হাজার মানুষ, যাদের বেশিরভাগই নারী। এই কর্মসূচির নাম the people's March, যা আগে উইমেন্স মার্চ হিসেবে পরিচিত ছিল। এটা দু হাজার সতেরো সাল থেকে নিয়মিত হয়ে আসছে। কয়েকটি গ্রুপের একটি জোট এর আয়োজক। তাদের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী তারা ট্রাম্পিজম এর বিরুদ্ধে আন্দোলন করছেন। এছাড়া নিউ ইয়র্কের সিয়াটলে ট্রাম্প বিরোধী ছোটখাটো প্রতিবাদ হয়েছে বলে জানা গেছে। এসব প্রতিবাদ র্যালি এমন সময় হয়েছে যখন ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদের জন্য শপথ গ্রহণ করতে দেশটির রাজধানীতে এসে পৌঁছেছেন। শপথের আগে বেশ কয়েকটি ইভেন্টে যোগ দেওয়ার কথা রয়েছে তার। তবে ওয়াশিংটন ডিসিতে শনিবারের এই পিপলস মার্চের অংশগ্রহণকারীরা সংখ্যা আগের চেয়ে অনেক কম। আয়োজকরা পঞ্চাশ হাজার মানুষের অংশগ্রহণ আশা করলেও জমায়েত হয় পাঁচ হাজারের মতো। লিঙ্কন মেমোরিয়ালের দিকে যাত্রা শুরু করে প্রতিবাদকারীরা তিনটি পার্কে জমায়েত হয়। যারা এই কর্মসূচির আয়োজন করে তারা বিভিন্ন ইস্যুভিত্তিক নিয়ে কাজ করে থাকেন। এর মধ্যে আছে জলবায়ু পরিবর্তন, অভিবাসন এবং নারী অধিকার।
এদিকে সীমান্তে বাংলাদেশ ভারত সংঘর্ষ, বিজিবির প্রশংসা পঞ্চমুখ বিএসএফ। বাংলাদেশ ভারত সীমান্তে গত কয়েকদিন ধরে চলমান অস্থিরতার মাঝেই ফের চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত উত্তপ্ত হয়ে উঠেছে। বাংলাদেশি ও ভারতীয় নাগরিকদের মধ্যে দিনভর সেখানের সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং এতে পাঁচজন আহত হয়েছেন। এই ঘটনার প্রতিক্রিয়া জানিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এছাড়া সীমান্তে উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে সংঘাত বন্ধ এবং পরিস্থিতি মোকাবেলায় ইতিবাচক ভূমিকা রাখায় বাংলাদেশের সীমান্তে অতন্দ্র প্রহরী বিজিবির প্রশংসা করছে বিএসএফ। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু। সংবাদ মাধ্যমটি বলছে, শনিবার পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় কৃষকরা মালদা জেলার সুখদেবপুর সীমান্ত ফাঁড়িতে সংঘর্ষে জড়িয়ে পড়ে। কিছু ভারতীয় কৃষক অন্যান্য দিনের মতো আন্তর্জাতিক সীমান্তের কাছে তাদের খেতে যাওয়ার পর এই ঘটনাটি ঘটে। আর এই একই সীমান্ত ফাঁড়িতে কয়েকদিন আগে বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এবং বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির মধ্যে বিরোধ দেখা দিয়েছিল। বিএসএফ দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ার এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভারতীয় কৃষকরা সীমান্তের ওপারে খেতে কাজ করা বাংলাদেশি কৃষকদের বিরুদ্ধে ফসল চুরির অভিযোগ আনে, যার কারণে উভয় দেশের কৃষকদের মধ্যে তর্ক শুরু হয়। উভয় পক্ষের কৃষকরা ব্যাপক সংখ্যায় জড়ো হতে শুরু করলে একে অপরকে গালিগালাজ এবং পাথর ছুড়তে শুরু করার ঘটনাটি গুরুতর মোড় নেয়। ঘটনাটি জানাজানি হওয়ার পর বিএসএফ এবং বিজিবির সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বেশ কিছুক্ষণ হট্টগোল চললেও কারো হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। সংঘর্ষের ভিডিও স্থানীয় টেলিভিশন চ্যানেলগুলো প্রচার করছে। বিএসএফ বিবৃতিতে বলেছে, বিএসএফ ভারতীয় কৃষকদের এই ধরনের বিরোধ থেকে দূরে থাকতে বলেছে এবং কোনো সমস্যা হলে বিএসএফকে জানাতে বলেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিজিবি ইতিবাচক ভূমিকা পালন করছে এবং পরিস্থিতি অবনতি রোধে তাৎক্ষণিক নিজেদের এলাকায় বিজিবি প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে। এদিকে শেষ জিম্মি ঘরে ফেরার আগ পর্যন্ত বিক্ষোভ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েলের নাগরিক। যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি নিয়ে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে সমঝোতা হওয়ার পরও স্বস্তিতে নেই ইসরায়েলি প্রশাসন। হামাসের কাছে আটক করে শেষ জিম্মি ঘরে ফেরার আগ পর্যন্ত প্রতিবাদ অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে দেশটির বহু বিক্ষোভকারী। গত এক বছরেরও বেশি সময় ধরে প্রতি সপ্তাহে এই ধরনের প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। অংশগ্রহণকারীরা গাজায় হামাসের হাতে জিম্মি থাকা ব্যক্তিদের ছবি ধারণ করে প্রতিবাদ জানিয়েছেন। ক্রমাগত আন্তর্জাতিক চাপের মুখে যুক্তরাষ্ট্র ও কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী। অতি ডানপন্থী রাজনীতিবিদদের অনেকেই গাজায় যুদ্ধবিরতি চায় না। মন্ত্রিসভা ভাঙনের ভয়ে নেতানিয়াহু মাসের পর মাস যুদ্ধবিরতির আহ্বান উপেক্ষা করছেন, কিন্তু এবার আর এড়াতে পারেনি। আজ উনিশে জানুয়ারি স্থানীয় সময় সকাল আটটা তিরিশ মিনিটে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা রয়েছে। আর চুক্তির প্রায় বারো ঘন্টা আগে শনিবার রাতে জিম্মিদের পরিবার সহ হাজার হাজার মানুষ এই সমাবেশে অংশগ্রহণ করছেন।